হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এম্বুস ওয়ালপেপার। এই এম্বুস ওয়ালপেপারগুলো আপনারা যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে। এই এম্বুস ওয়ালপেপারগুলো আজকের ভিডিওতে আপনারা দেখবেন, বিস্তারিত সম্পর্কে জানবেন এবং এগুলো কিভাবে লাগায় এবং কত টাকা খরচ হতে পারে সেই ব্যাপারে আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো যারা যারা আমাদের ফেসবুক পেজটিকে এখনো ফলো করেন নাই, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটিকে অল করে রাখবেন। তো ভিউয়ার্স, এই এম্বুস ওয়ালপেপারগুলো অনেকজনে বলেন কত টাকা খরচ হতে পারে একটা রুমের মধ্যে। এম্বুস ওয়ালপেপারগুলো আপনি দশ ফুট বাই বারো ফুট একটা রুমের মধ্যে কমপক্ষে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা খরচ হয়। সেই ক্ষেত্রে অনেকজনে বলে এগুলো তো রঙের থেকে অনেক বাড়তি খরচ। তো রঙের থেকে অনেক বাড়তি খরচ বলতে কিন্তু রং আমাদের তিন থেকে চার বছর লাস্টিং করে থাকে। আর আপনারা যদি এম্বুস ওয়ালপেপারগুলো লাগান তাহলে সেই ক্ষেত্রে এম্বুস ওয়ালপেপারগুলো দশ থেকে পনেরো বছর লাস্টিং করে থাকবে। তো সেই ক্ষেত্রে আপনাদের রং করতে হলে চার পাঁচ তিন চারবার রং করানো লাগে। তো সেই ক্ষেত্রে রং করানো তিন চারবার এবং একই টাকায় খরচ হয় আমাদের এই এম্বুস ওয়ালপেপারগুলো লাগাইতে। তো যারা যারা আগ্রহী আমাদের এই এম্বুস ওয়ালপেপারগুলো লাগানোর জন্য, তারা যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এম্বুস ওয়ালপেপারগুলো অনেকজনে বলেন এগুলো কি ওয়াটার প্রুফ, এগুলো কি স্ক্র্যাচ প্রুফ, আর এগুলো আপনাদের ওয়ালে লাগাইলে কি রকম। আর এই এম্বুস ওয়ালপেপারগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, এগুলো hundred percent water proof, oil proof, এগুলো আমাদের স্ক্র্যাচ প্রুফ। এগুলো আপনার ধরেন ওয়ালে লাগানোর পরে এগুলো ওয়ালে এমন ভাবে লাগবে এগুলো আর ওঠার কোনো ওয়ে থাকবে না, আপনারা অনেকে টানিয়েও উঠাইতে পারবেন না। আর এম্বুস ওয়ালপেপারগুলো আপনার পেপার জাতীয়, এগুলো পাশে থাকে একুশ ইঞ্চি, লম্বা একত্রিশ ফিট, মোট একটাতে সাতান্ন স্কোয়ার ফিট থাকে। অনেকজনে বলেন এগুলো কিভাবে লাগাবে, এগুলো একুশ ইঞ্চি থাকলে ওয়ালের জোড়াটা বুঝে যাবে কিভাবে বুঝে যায়। তো আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, যারা যারা কাজ করাতে চান আমাদের দক্ষ টেকনিশিয়ান দিয়ে কাজ করাতে পারেন। আমাদের দক্ষ টেকনিশিয়ান বাংলাদেশের সব জায়গায় কাজ করে, আর আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতেছেন কত সুন্দর ফুলের মধ্যে একটা ডিজাইন। এই ফুলের মধ্যে ডিজাইন আমাদের কাছে অনেক রকমের ডিজাইন আছে। আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ডিজাইন পাঠিয়ে দিব। আর আমাদের কাছে এরকম অনেক অনেক ক্যাটালগের ডিজাইন আছে যা এক ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা যদি দেখতে চান আমাদের ফেসবুক পেজটিতে অনেক রকমের ভিডিও আছে, অনেক আপনাদের একটা রুমের মধ্যে অনেক যত রকমের সাজানোর জিনিস থাকে তত রকমের জিনিস আছে আমাদের। তো যারা যারা আমাদের ফেসবুক পেজটিকে এখনো ফলো করেন না, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকমের নিত্য নতুন ভিডিও পেতে। এই এম্বুস ওয়ালপেপারগুলোর মধ্যে আমাদের কাছে থ্রি ডি ওয়ালপেপারও আছে, যা আমাদের এই ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে থ্রি ডি ওয়ালপেপার গুলো দেখবেন এবং আমাদের এই এম্বুশ ওয়ালপেপার গুলো দেখবেন। আপনার আমাদের কাছে একটা রুম সাজানোর জন্য যা যা লাগার সে তা তা আছে। আমাদের কাছে জিপসনেরও আছে, অনেক রকমের ভিডিও আছে। তো এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব হলে ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক রকমের ভিডিও আছে। তো যারা যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেন নাই, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এরকমের আমাদের কাছে অনেক রকমের ডিজাইন আছে। আমাদের এই এম্বুস ওয়ালপেপার গুলো পেপার জাতীয় হয়ে থাকে, আর এগুলো পাশে একুশ ইঞ্চি থাকে, লম্বা একত্রিশ ফিট, পাশে একুশ ইঞ্চি লম্বা একত্রিশ ফিট। এগুলোর পিছনে ঘাম দেওয়া থাকে না, ঘামটা নিজে আমাদের আলাদা একটা চায়না প্রোডাক্টের ঘাম আছে আইকা, যেটা আমাদের টেকনিশিয়ানরা নিজেরা লাগিয়ে নেয়। তো এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।